ফুলের সাম্রাজ্য ক্ষীরাই, বা যাকে আমরা বলতে পারি পশ্চিমবঙ্গের ভ্যালি অফ ফ্লাওয়ার। প্রকৃতির এই অপরূপ সৃষ্টিকে দেখতে চলে এসেছি ক্ষীরাইয়ে। শীতের আমেজ নিয়ে ডুবে যেতে চাই এই অপরূপ সৌন্দর্যের মধ্যে, যেখানে প্রতিটি ফুলের পাপড়িতে লুকানো থাকে একটি গল্প। চলুন তাহলে সেই গল্পের সন্ধানে এগিয়ে যাই আগের দিকে।
এখানে পুরো পিকনিকের জন্য গাড়ি পার্কিং করা আছে। এ পুরো এই এরিয়াটা পুরো হচ্ছে গাড়ি পার্কিং এর। এবারে পিকনিক হচ্ছে আর কি পরিমাণ লোক এসছে, এখন পুরোপুরি মানে ভর্তি, চারদিকে ভর্তি। আর 1 জানুয়ারি তো প্রচন্ড পরিমাণে ভর্তি ছিল। সবাই এসছে এখানে পিকনিক করতে আর খিরাই ঘুরতে। এখান থেকে দোকানগুলো শুরু হয়ে গেছে। এবারে কি কি এসছে, আর পুরো মেলা বসে গেছে, কারণ মেলা তো অনেকদিন আগে থেকেই শুরু হয়ে যায়। 1 জানুয়ারি থেকে এখানে ভিড়টা প্রচন্ড পরিমাণে বেড়ে যায়।
এখানে মাথার ক্রাউনগুলোর দোকান লাইন ধরে আছে, আমিও একটা কিনলাম। এখানে প্রতিটি ক্রাউনের দাম হচ্ছে 30 টাকা করে।
কতগুলো রেস্টুরেন্ট আছে, সব বসেছে। আর এবারে আমরা যাব ওই পাশে ফুল দেখতে।
যে পরিমাণ দোকান আছে, আপনাদের খাওয়ার নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয় আর।
চলুন আপনাদেরকে একটু জায়গাটা ঘুরিয়ে দেখাই। আর এখানে আসবেন কিভাবে? ট্রেনে করে ক্ষীরাই স্টেশন আসতে পারেন, ওখানে নেমে হেঁটে আসতে পারেন। আর যারা হাঁটতে পারবেন না তারা পাঁশকুড়া স্টেশনে নেমে টোটো করে আসতে পারেন। আপনাদেরকে এই ক্ষীরাইয়ের পাশে আরও একটা জায়গার সন্ধান দেব যেখানে ক্রাউড নেই এত, বাট আপনি অনেক ফুল দেখতে পাবেন।
এখানে বেশ কয়েকটা বোট দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত কাউকে বোটিং করতে অবশ্য দেখিনি। যে পরিমাণে ভিড় বাড়ছে তাতে মনে হচ্ছে হয়তো পরবর্তীকালে এরকম কিছু চান্সেস আছে।
এখানে 360 ক্যামেরা আছে, আপনারা এখানে রিলস বানাতে পারেন। একজন বানালে 30 টাকা আর দুজন হলে 50 টাকা। এখানে এবারে ফুলের মাঝে DSLR camera দিয়ে সাথে সাথে ছবি তুলে প্রিন্ট করে দিচ্ছে, যার মূল্য 20 টাকা করে।
এইবারে এখানের বিশেষ আকর্ষণ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন, বাট এখনো বন্ধ আছে, তাই দেখতে পারলাম না। আমরাও এই নদীর ধারে বসে পিকনিক করে নিলাম। ক্ষীরাই থেকে পাঁশকুড়া পুলিশ স্টেশনের দিকে আসার রাস্তা দিয়ে একটু এসেই এই বাম দিকে নেমে যাবেন। দেখুন এখানে কত ফুল, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could have had more of me. Oh, and now the time has passed, I see why we were lonely. Oh, should've let me speed it up.
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.
I see why we were lonely. Should've let me speed it up. You could have had more of me.